আমাদের রাশিয়ান ক্যাফে ভাইয়া তো অলওয়েজ সবসময় আছে, এন্ড এই যে আমাদের ছোট ভাই আছে, এর জন্য আজকে আমরা খুশি হয়ে বড় ভাইকে নিয়ে সুইচ গেট পুরা অঞ্চল ঘুরে সেই করে দেখাবো। চলো ইনশাল্লাহ। ভাইয়া ভাইয়া কিছু বলবে? উস্তাদ মিললে আমাদের, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসছি ফরিদপুর রাশিয়ান ক্যাফেতে আসছি, টেপাখোলা বেরিবাদ সুইচ গেট। এখান থেকে হচ্ছে আমরা পুরা সুইচ গেটটা হচ্ছে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে।
ওই সবাই আয়, তোরা আয়। ওই কাকা চাপো চাপো।
আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম, খুবই ভালো লাগতেছে। আমাদের একটা টিম, আমরা হচ্ছে এখন সুইচ গেটে ঢুকবো এবং পুরা সুইচ গেটটা আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখাবো সুইচ গেটের সৌন্দর্যটা। হাতে কিন্তু হ্যান্ড মাইক আছে। আজকের ভিডিওটা কিন্তু একটু ভিন্ন ধরনের, এখানে কিন্তু
এ আজকে মেনলি মেনলি আজকে আমরা মাঠে সব পাগল নামছি বড় ভাইকে নিয়ে, বুঝো নাই?
তো আজকের ব্লগটা হচ্ছে একটু ভিন্ন ধরনের। আজকে হচ্ছে সুইচ গেটের সৌন্দর্য আরো বাড়বে ইনশাআল্লাহ আশা করি।
ইনশাল্লাহ।
আমার সাথে আছে সাকিব আছে, ফরিদপুরের জনপ্রিয় টিকটকার, এবং আরেকটা ভাই আছে সাথে, এই যে যারা আছে সবাই কিন্তু আমরা আসলে ভিডিও প্ল্যাটফর্মে কাজ করি।
এন্ড ছোট ভাই মেনলি, আমরা ছোট ভাই, আমরা জনপ্রিয়। ইয়েস ইয়েস।
তো আজকে হচ্ছে আমরা সুইচ গেটে ঢুকতেছি, অন্যরকম একটা আনন্দ লাগতেছে যে আসলে সুইচ গেটের সৌন্দর্যটা সবাই মিলে উপভোগ করা একসাথে। আহ
আমি কিছু বলি ভাইয়া, আমরা অনেক খুশি যে ভাইয়াকে আমরা এত সুন্দর, আমরা ইনশাল্লাহ অনেক খুশি যে ভাইয়াকে এত সুন্দর বিনোদন দিতে পারতেছি ইনশাল্লাহ। ওই পোলাপান আছো? আছে, আমরা অলওয়েজ সুইচ গেটে আছি এন্ড বড় ভাইদের নিয়ে অলওয়েজ থাকবো। ভাই কিছু কইয়ে দাও।
এখন হচ্ছে আমরা হচ্ছে সুইচ গেটের যে জায়গাটিতে আছি, এই জায়গাটি হচ্ছে ওরা হচ্ছে বোল্ডার বেষ্টিত। এই জায়গাটার মধ্যে হচ্ছে সবাই হচ্ছে যখন শুক্রবার, বিশেষ করে শুক্রবারে এখানে লোকজন বেশি হয়, দর্শনার্থীরা বেশি হয়। এখানে হচ্ছে বোল্ডারের দুই সাইডে হচ্ছে মানুষ, দর্শনার্থীরা যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন ফরিদপুর এবং ফরিদপুরের বাইরে থেকে যারা এখানে আসেন ফরিদপুরের সৌন্দর্য উপভোগ করার জন্য সুইচ গেটের, তো এই জায়গাটিতে হচ্ছে বসে বসে রেস্ট নেয়, অনেকে হচ্ছে মুক্ত হাওয়া খায়। জায়গাটি খুবই সুন্দর। এবং হচ্ছে আমরা সামনের দিকে যেখানে যাচ্ছি এখানে কিন্তু অনেক ছোট ছোট নৌকা রয়েছে, যেটাই করে আপনারা হচ্ছে সুইচ গেটে ঘুরতে আসলে ঘুরতে পারবেন নৌকায় চড়ে। যারা এখনো নৌকায় চড়েননি এবং শৌখিন মানুষ যারা আছেন নৌকায় চড়তে পছন্দ করেন, তারা কিন্তু নৌকায় ঘুরতে পারবেন। এখানে কিন্তু ঘন্টা হিসেবে নৌকায় ঘোরানো হয়, সেই জায়গাটি আমরা দেখাবো। পাশাপাশি হচ্ছে সুইচ গেটের আশেপাশে যে সৌন্দর্যময় জায়গাগুলো আছে, বিশেষ করে এখানে জেলেদের জাল আছে, পাশাপাশি হচ্ছে সুইচ গেটের কয়েকটি গেট খোলা আছে, যেই গেটগুলা থেকে অনেক স্পিডে পানি আছড়ে পড়তেছে স্রোত আকারে, ঢেউয়ের সাথে হচ্ছে পড়তেছে এবং সুইচ গেটের আশেপাশের এরিয়ায় ছড়িয়ে যাচ্ছে পানিগুলা। এখন হচ্ছে আমরা হচ্ছে নৌকাগুলা দেখাই, যে নৌকাগুলা, যেই নৌকায় আসলে হচ্ছে মানুষ ঘুরে, এখানে হচ্ছে ঘন্টা হিসেবে ঘুরে, সেই নৌকাগুলা দেখাবো।
আমরা ধরিয়ে দাও।
কিন্তু যদি আমি এই জায়গা থেকে যদি পড়ে যাই তাহলে কিন্তু ভিডিও আমার শেষ এই জায়গায়।
আচ্ছা, আমরা যাব না, এখানে নৌকাগুলা দেখাইলাম।
ভাইয়া ঠিক আছে, ইনশাল্লাহ আমরা খুশি এতেই। জি ইনশাল্লাহ, এই যে নৌকাগুলো আমাদের
আজকে হচ্ছে আমাদের বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে খুবই সুন্দর একটি জায়গা আছে, সেটা হচ্ছে টেপাখোলা বেরিবাধ সুইচ গেট। বর্ষার মৌসুমে হচ্ছে জায়গাটি একেবারেই সুন্দর। ফরিদপুরে এই জায়গাটি হচ্ছে মিনি কক্সবাজার খ্যাত। এখানে আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে এবং ফরিদপুরকে যদি আপনি যদি প্রেজেন্ট করতে চান, বিশ্বের দরবার তুলে ধরতে চান, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর সাথে থাকবেন এবং সুইচ গেটের সৌন্দর্যটা সবাই উপভোগ করবেন। বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন, যারা ভ্রমণ করতে পছন্দ করেন, তাদের কাছে হচ্ছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে এবং আমাদের ফরিদপুরের সুইচ গেটে সবাইকে ঘুরতে আসা নিমন্ত্রণ রইল।
লাস্টে সবাই চিল্লে মিলে
বিশেষ করে যারা ফ্যামিলি সহ ঘুরতে পছন্দ করেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে পছন্দ করেন, তারা আসবেন এখানে। অনেকে আসে এসেছেন ইতিমধ্যে ফরিদপুর এবং ফরিদপুরের বাইরে থেকে অনেক দর্শনার্থীরা আসে এখানে ঘুরতে। আমাদের কাছে অনেক ভালো লাগে যে আমাদের ফরিদপুরের মধ্যে এত সুন্দর একটি জায়গা আছে যেখানে অন্যান্য জেলা থেকেও দর্শনার্থীরা ঘুরতে আসে। তো আপনাদের সকলের দাওয়াত রইল, আমাদের ফরিদপুর টেপাখোলা বেরিবাধ সুইচ গেট ঘুরতে আসবেন সবাই। আর এখানে ঘুরতে আসলে অবশ্যই আমার প্রিয় কাছের ভাই সাকিব, টিকটকে অনেক জনপ্রিয়তা রয়েছে, তার একটা ক্যাফে আছে, রাশিয়ান ক্যাফে। রাশিয়ান ক্যাফে থেকে আপনারা রসমালাই চা, মালাই চা খেয়ে যাবেন, পোড়া রুটি খেয়ে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ঠিক।
তো।